আমরা চাচ্ছি এই জামিয়া সালাফিয়া গড়ে, জামিয়া সালাফের মাধ্যমে, বাইতুল হামদ জামে মসজিদের মাধ্যমে ইনশাআল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শিরক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবে ইনশাআল্লাহ। তুমি সর্বশক্তিমান, আমাদের নিয়তের, আমাদের দৃঢ়তার অভাব নাই, তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি। এরপরে বলছি, মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো, মানুষ হিসেবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবারে ত্যাগ করলাম। স্বার্থ দিয়ে জামিয়া সালাফে চালাতে চায় না, জামিয়া সালাফে এক পয়সা সুবিধা ভোগ করতে চায় না। নিজেকে বিলীন করেছি, পরিবারকে বিলীন করেছি, জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি। এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, দেশবাসীকে শিরক মুক্ত চাই, বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিরক মুক্ত করতে চাই, বিদআত মুক্ত করতে চাই। তুমি এই দাবি কবুল করো। ও কথাই সত্য, আমার কাছে টাকা নাই এ কথা সত্য, প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য। ইনশাআল্লাহ চট্টগ্রামের মাটিতে আনন্দবাজারে ভালো মানের জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ। দেশ বিদেশ মিলে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে, তিনশো জন। জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন ইয়াতিম অসহায় ছেলে মেয়ে, পাঁচশো উনিশ জন। জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে যে মসজিদটা তৈরি হচ্ছে সেটা দুই একর দুইশো শতক জমির উপরে, যার একতলাতে সাত থেকে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে একতলায়। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় যেটা মসজিদ চারতলা হয়েছে সেটা নব্বই শতাংশ জমির উপরে, যার একতলায় তিন হাজারের অধিক মানুষ সালাত আদায় করতে পারে। উত্তরবঙ্গে সবচেয়ে বড় প্রতিষ্ঠান। এই কথা বলে আজকের বৈঠকে যেটা বলতে চাইলাম সেটা হলো, আপনার দুই টাকার আমার কাছে এত দাম কেন? আমার ওই কথাটা খুব বেশি স্মরণে হয়। তাবুকের যুদ্ধ আল্লাহ রসুল যাবেন, রৌদ্র খুব কঠিন, মানুষের হাতে টাকা পয়সা নেই, সব চাষি মানুষ, ফল পেকে এসেছে মাত্র, গাছ থেকে ফল খেজুর নামালে বিক্রি করলে কিছু টাকা হবে, এখনো নামেনি কাছাকাছি, তারা এক যুদ্ধ থেকে এসেছেন, পথ ছয়শো কিলোমিটার, কেমনে যাবে সিদ্ধান্ত খুব ভারী, যেতেই হবে। তখন আল্লাহ রসুল বললেন, কে কি সহযোগিতা করতে পারো? সবচেয়ে দামি মানুষের মানুষের সহযোগিতা ছাড়া চলে না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যদি বলেন যে এই পাহাড়টা স্বর্ণ করে দাও আল্লাহ, তাহলে সকালে দেখবেন যে স্বর্ণ হয়ে গেছে। এরপরেও মানুষের সহযোগিতা ছাড়া চলে না। সেই দিন প্রথমেই উমার সাড়া দিয়েছিলেন, এই জন্য হাদিসে এসেছে উমারের একটা হিসাব ছিল রাদিয়াল্লাহু তাআলা, আজকে আমি অন্তত একটা কাজে উমারকে আবু বকর সিদ্দিককে পরাজয় করব, সেটা হলো দান। আমি যে পরিমাণ দান করব সে পরিমাণ আবু বকর সিদ্দিক পারবেন, এটা নিশ্চিত। এটা উনি ভালোই বুঝেছিলেন। উনি বলেছিলেন যে অর্ধ অর্থ সম্পদের অর্ধেক দিলাম, যা আছে তা দিলাম অর্ধেক। তার মানে আবু বকর সিদ্দিক তার ধারে কাছে আসতে পারবে না, অর্ধেক মানে অনেক। তো এখন আল্লাহ রসুল বলছেন যে আবু বকর সিদ্দিক তুমি। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম।
তা আমার দৃঢ়তা কাজ করে যে ভ্যান ভাড়াও হবে না টাকাতে, কিন্তু যে বাক্য তিনি বলেছেন এই বাক্য ডিঙ্গিয়ে পৃথিবীতে আর কেউ যেতে পারবে না। এবারে কেয়ামত পর্যন্ত এই বাক্যকে ব্যবহার করতে পারবে না। বাক্য ব্যবহার করলেও তিনি হবেন প্রথম মানুষ। তো উসমান তাহলে যত লোক যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। লোক আছে তিরিশ হাজার, মানে পনেরো হাজার উঁট দিবেন। একটা উটের দাম তিন থেকে পাঁচ লাখ টাকা হলে পনেরো হাজার উটের দাম কত হতে পারে? তিন মাস খাওয়া খরচ দিবেন পনেরো হাজার মানুষকে, তার নাম ধনী। আমরা বলি যে উসমান গনি, মানে উসমান ধনী, মানে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। আর ব্যবসার সম্পদ ছিল উট। ব্যবসা করে খেতে হবে, মলে মাথায় রাখবেন। জামিয়া সালাফের কথাতে আবার ফিরে গেলাম। সম্মানিত দিনী ভাই, আমার সবসময় ধারণা কাজ করে চট্টগ্রাম ঢাকার চেয়ে কম নয়, বরং পয়সা উপার্জনে চট্টগ্রাম বেশি। ঢাকাতে মানুষ বসবাস করে যা পয়সা উপার্জন করতে পারে, চট্টগ্রামে বসবাস করে তার চেয়ে বেশি উপার্জন করতে পারে। কেননা বহির্বিশ্বের সাথে চট্টগ্রামের যোগাযোগ বেশি। আর ব্যবসার প্রাণ কেন্দ্র, তার মানে ব্যবসায় নেমে থাকতে হবে, পয়সা উপার্জনের পথ ধরে রাখতে হবে, পয়সা দিয়ে জান্নাত কিনতে হবে। তাহাজ্জুদ পড়ে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না। জান্নাত কিনার একটাই পথ হলো পয়সা। আল্লাহ বলছেন আমি জান্নাত তৈরি করেছি, আমি তোমাদের টাকার এবং তোমাদের আত্মার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম। ও তো আল্লাহ নিজে বলেছে। তাহলে কিনতে হবে আমাকে, তো বিনা পয়সা তো আর কিনা যাবে না, পয়সাই লাগবে কিনতে। তো সব তো উসমান রাদিয়াল্লাহু তাআলা কিনেছেন, তা আমরা কি করব? তা আমরা চকলেট দিয়ে ব্যবসা শুরু করব। আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি, ওইটা আপনারা আমার আদেশ নয়। চকলেট মানে সবচেয়ে কম পয়সা দিয়ে ব্যবসা চালু করতে বলেছি, যাতে করে ঋণ নিতে না হয়। তারপরে শেষে চলে আসলাম, যেহেতু চট্টগ্রাম শিরক বেদাত একটা পূর্ণ বৃহত্তর জেলা, যার অধীনে আরো কয়েকটা জেলা রয়েছে। শিরক বেদাত সবচেয়ে চট্টগ্রামে বেশি হয়। কবরের পূজা করাই নেকির কাজ, গাড়ির পিছনে স্যান্ডেল বেঁধে দেওয়াই নেকির কাজ, পীরের কাছে গিয়ে সন্তান চাওয়াই নেকির কাজ, কবরে সিজদা করাই নেকির কাজ। অথচ এগুলো সব জাহান্নামে যাওয়ার বড় বড় পথ। শিরক এমন একটা পাপ যাতে আল্লাহকে অপমান করা হয়, শিরক এমন একটা পাপ যাতে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায়। খুব ক্ষমতাধর শক্তিশালী পাপ আছে দুনিয়াতে দুইটা, একটা নাম শিরক, একটা নাম বিদাত। দুইটারই নিজস্ব ক্ষমতা আছে। জেনা মহাপাপ, কিন্তু নিজস্ব ক্ষমতা নেই। একটা লোক জেনা করেছে, ক্ষমা চাইবে, ক্ষমা হতে পারে, না হলে বিচার মাঠে পাপটা উঠে যাবে পাপের পাল্লায়, কিন্তু ওর কোনো ক্ষতি করবে না। জেনা যত বড়ই পাপ হোক তার ক্ষতি করবে না, কিন্তু শিরক ছোট থেকে ছোট, বড় থেকে বড়। আপনার গলায় মাদুলি আছে, হাতে তাবিজ আছে, আপনি তাহাজ্জুদ পড়লেন, এক নেকি যদি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে।
হজ করে এসেছেন, বিমানবন্দরে নেমেছেন, বাড়ি যাচ্ছেন, ড্রাইভারও বলছে, আপনিও বলছেন একটু কবরের পাশে থামা, দশটা টাকা দিয়ে দিই। কবরে দশটা টাকা দিয়ে দিলেন। যদি আপনার এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। ইসলাম ধর্ম মিথ্যা নয়, সত্য। আপনার এক নেকি নয়, এটাই সত্য। শিরকের যত পথ আছে সব পথ চট্টগ্রামে আছে। চট্টগ্রামে শিরকের বন্যা বহে, বিদাতের বন্যা বহে। বিদাত মানে কি? বিদাত করলে অতি সামান্যের কোনো নেকি কবুল হয় না। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে খাটো করা হয়, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে হেয় তুচ্ছ করা হয়। প্রস্তুতি চলছে খুব জন্ম তারিখের। যদি রাসূলের না হয় তাহলে কি হবে? যদি রাসূলের না হয় তাহলে কি হবে? কাউকে বলা লাগবে না, যা হওয়ার তাই হবে, যা হওয়ার তাই হবে। বিবেকের অনেক দাম আছে। আল্লাহ রাসূল বলছেন যে বিবেক আল্লাহ বিচারের মাঠে বলবে, বিবেক তোমার চেয়ে গুরুত্বপূর্ণ কোনো জিনিসই সৃষ্টি করিনি, তোমাকেই ধরবো বিচারের মাঠে। যার যত বিবেক বেশি তার তত বিচার কড়া কঠিন হবে। যার বিবেকই নেই পাগল, তার বিচার নেই। বিবেকের দাম আছে। যেই ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে এ কথা ঠিক নয়। সে ধর্ম একটা অবুঝ মানুষ দিয়ে চলে এ কথা ঠিক নয়। সে ধর্ম একটা মানুষ দিয়ে চলে, তার নাম চলে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে চলে না। আমরা চাচ্ছি এই জামিয়া সালাফে গড়ে, জামিয়া সালাফের মাধ্যমে, বাইতুল হামদ জামে মসজিদের মাধ্যমে ইনশাআল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শিরক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবে ইনশাআল্লাহ। তুমি সর্বশক্তিমান, আমাদের নিয়তের, আমাদের দৃঢ়তার অভাব নাই, তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি। এরপরে বলছি, মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো। মানুষ হিসেবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবারে ত্যাগ করলাম। স্বার্থ দিয়ে জামিয়া সালাফে চালাতে চায় না, জামিয়া সালাফে এক পয়সা সুবিধা ভোগ করতে চায় না। নিজেকে বিলীন করেছি, পরিবারকে বিলীন করেছি, জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি। এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, দেশবাসীকে শিরক মুক্ত চাই, বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিরক মুক্ত করতে চাই, বিদাত মুক্ত করতে চাই। তুমি এই দাবি কবুল করো। আমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে সংক্ষিপ্ত কথা আজকের মতো এখানে শেষ করছি। সম্মানিত দিনী ভাই, বাকি কথা সময়ের গতিতে আপনাদের সাথে হবে ইনশাআল্লাহ। ও কথাই সত্য, আমার কাছে টাকা নাই এ কথা সত্য, প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য। ইনশাআল্লাহ চট্টগ্রামের মাটিতে আনন্দবাজারে ভালো মানের জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ। আরো সময়ের গতিতে আল্লাহর ইচ্ছা থাকলে আরো ভালো থেকে ভালো ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আমার আমাদের তাকে বিশ্বাস করাতে সামান্যতম ত্রুটি নেই। আমরা তাকে লা শারিক বলে বিশ্বাস করি, আমরা তাকে সর্বশক্তিমান বলে বিশ্বাস করি। দিনকে যেমন দিন বলি, রাত বলি না, রাতকে যেমন রাত বলি, দিন বলি না, এটাকে যেমন বিশ্বাস করি তাকে তেমন সর্বশক্তিমান বলে, ক্ষমতাধর বলে বিশ্বাস করি। তার উপরে দৃঢ়তা রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। তবে অবশ্যই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন, কাজের সুবাদে এখানে আসবেন, যার যেটা মনে লাগবে কাজ আরম্ভ হলে নিজের মতো রড দিয়ে যাবেন, নিজের মতো সিমেন্ট দিয়ে যাবেন, নিজের মতো পাথর দিয়ে দিয়ে যাবেন, ইট দিয়ে যাবেন, সেটা আপনার ব্যাপার। তবে যখন আমি আসব তখন মাথায় যেন থাকে আমি বৈঠকি দানে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। একটা কয়েন হলেও, কয়েন বুঝেন কি, যেটা কাঁচা টাকা হলেও, মানে আপনি বঞ্চিত থাকবেন এটা আমি চাই না। আপনি দিলেও জামিয়া সালাফিয়া চট্টগ্রামে গড়বে, না দিলেও গড়বে, গড়বে গড়বে ইনশাল্লাহ। জামিয়া সালাফিয়া চট্টগ্রামে গড়বে গড়বে ইনশাল্লাহ। সময়ের ব্যবধান, কিন্তু আপনার দশটা টাকা ছাড়া গড়ে যাক এটা Abdur Razzak Bin Yousuf আমি চাই না। আপনার মনে কিছু হিংসা জাগুক এটা আমি চাই না। আপনার উপরে আমার কোনো হিংসা নেই। যদি আপনি আমাকে একবারে গালি দিয়ে ধুয়ে ছেড়ে দেন, তারপরে যদি আপনি আসেন আমার সাথে, তাহলে আমি আপনার সাথে কথা বলবো। আপনার কোনো কথাকে আমি সামনে নিয়ে আসবো না। আমার জীবনে আমি কোনোদিন মানুষের কথাকে সামনে নিয়ে আসি না। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের বদনাম করিনি। আমি কারোর পিছনে পড়িনি, আমি কারোর পিছনে পড়ি না। সে আমাকে যা বলবে বলুক, আমি কারোর নামও নেওয়া প্রয়োজন মনে করি। অতএব আমি কাজে সফল হবই হব ইনশাল্লাহ। আপনার ভিতরে সংকীর্ণতা থাকে এটা আমি চাইনি, আপনার ভাই বোন আত্মীয়র ভিতরে সংকীর্ণতা থাকে এটা আমি চাইনি। যেদিন আমি আসবো, আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম যেদিন আসবে, আপনারা যে যেখানে আছেন ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবকে নিয়ে এসে সাক্ষাৎ করে পরামর্শ করবেন, পরামর্শ দিবেন, জামিয়া সালাফিকে মূল্যায়ন করবেন। এটাই আমি আন্তরিকভাবে চাচ্ছি। আজকে আপনার সাথে আমার মুসাফা হলো না, আপনি হাত বাড়িয়েছেন তবে আমি মুসাফা করতে পারলাম না, আপনি মন খারাপ করবেন না। আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই। আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন, তারপর একটু পরে এসে সালাম দিচ্ছেন, আমি বলছি আপনি কে, আপনাকে চিনলাম না। যদি আমি বলেও থাকি যে আপনি কে, আপনাকে চিনলাম না, তাহলে আপনি মন খারাপ করিয়েন না। কালকেই টাকা দিলাম, আজকেই ভুলে গেলেন, এইটা আপনি বলিয়েন না। একদিন এসেছেন, কেউ আপনাকে বসতে বলেনি এখানে, আমিও বলিনি, ভুলে গেছি হয়তো বা, বসতেই বলিনি। আপনি যাচ্ছেন বলছেন তোর আর আসবো, আর কোন এখানে আসবো না, এটা আপনি বলিয়েন না। কেন এখানে এসেছেন আমার সন্তুষ্টির জন্য নয়, উপরের সন্তুষ্টির জন্য। দশ টাকা দিয়েছেন আমার সন্তুষ্টির জন্য নয়। আপনি বিশ্বাস করেন জামিয়া সালাফে শিরক করে না, বিশ্বাস করেন বিদাত করে না, বিশ্বাস করেন জামিয়া সালাফে কোনো প্রকার হিংসা নেই। তিনশো জন শিক্ষক শিক্ষিকা কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পারবে না। পঁয়ষট্টি জন শিক্ষক একসাথে বসে আমরা, কেউ কারো বিরুদ্ধে মুখ খুলতে পারবে না, মুখ খোলেনি। এর নাম জামিয়া সালাফি। কাজেই আমার দৃঢ়তা কাজ করা, আমি কাজে সফল হবই ইনশাআল্লাহ। এটাতে আপনাকে আমি অংশগ্রহণ করতে করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি সুবিধা দুনিয়ার নেবেন এটা আমি চাই না, আমি নিজেও সুবিধা নিই না। আমি আপনাদের জামিয়া সালাফে এসে যদি এখানকার কোনো অ্যাকশন দেখাই তাহলে আমি টাকা দিয়ে দেবো। আমি এই জামিয়া সালাফের সুবিধা ভোগ করি না, আমি করবো না ইনশাআল্লাহ। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আসসালামু আলাইকুম।